এদিকে জাকসু নির্বাচনের নিয়ম ভাঙার অভিযোগ উঠেছে বিএনপি ও ছাত্রদলের নেতাদের বিরুদ্ধে। এ ঘটনায় শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন তারা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অভিযোগ, বিজ্ঞপ্তির মাধ্যমে 10 সেপ্টেম্বর বেলা 12টার মধ্যে প্রাক্তন শিক্ষার্থী ও বহিরাগতদের প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে প্রশাসন। কিন্তু আদেশ অমান্য করে নির্দ্বিধায় প্রবেশ করছে ছাত্রদলের সাবেক নেতাকর্মী ও বহিরাগতরা।
দলের সাবেক একজন নেতা, সাবেক সভাপতি এবং একই সাথে ঢাকা জেলা যুবদলের একজন নেতা, তিনি সেখানে প্রবেশ করেছেন এবং একই সাথে শাখা ছাত্রদলের যিনি আহ্বায়ক তিনি এবং বিএনপিপন্থী দুইজন শিক্ষক ঢুকে সেখানে নির্বাচন কমিশনের অফিসে ঢুকে ডিসকাস করেছেন।
ব্যালট বাক্স কেন এখনই যাবে হলে? এটা তো আমি বুঝতে পারলাম না। যেমনটি বলছেন, কমিশনাররা এত দায়িত্ব জ্ঞানহীন হলে হবে? কমিশনার কেন এত দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিবে? আমরা যদি একটা মেম্বার নির্বাচনও দেখি, তারপরেও কিন্তু আমরা দেখি ব্যালট বাক্স পুলিশি ইয়ে দিয়ে, সিকিউরিটি দিয়ে সেটা কিন্তু পাঠানো হয়, কিন্তু এইখানে আমরা সেই ধরনের কোনো কিছু দেখলাম না। আরেকটা কথা হলো যে এটা তো একটা ছোট ক্যাম্পাস, এটা তো সকালেও তো ব্যালট বাক্সগুলি পাঠানো যেত।
সালাউদ্দিন ভাই, আপনাকে বলছি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, আমরা অত্যন্ত নাজুক অবস্থায় আছি। যে কোনোভাবে হোক, যত পরিশ্রম করে হোক, আমাদের সেই জায়গায় আমাদের হৃত সাম্রাজ্য পুনরুদ্ধার করতে হবে।
স্যার আসসালামু আলাইকুম। স্যার এরা এখানে কি করে স্যার? ভোট কি রাতে হচ্ছে নাকি? স্যার ভোট কি রাতে হচ্ছে নাকি স্যার?
তাতে জানি না, আমি এখন
না স্যার, আপনার না কি জানবে স্যার?
আমি তো ভিতরে বসেছিলাম এখানে, এখন বাইরে এসে দেখছি।
তো উত্তর কেউ নাই, কারো কাছে নাই স্যার।
স্যার, কমিশনকে আমি অছাত্র ক্যাম্পাসে আসছি, নির্বাচন কমিশনে আসছি, এই বিষয়ে আমি জিজ্ঞেস করছি।
এতবার করে বলা হচ্ছে স্যার এই বিষয়গুলো নিয়ে। স্যার আপনার প্রাক্তন শিক্ষার্থীদের ব্যাপারে এত অসচেতন কেন স্যার?
আপনারা কি বলে
আপনারা কি এই শিথিলতা তৈরি করতে চাচ্ছেন স্যার?
আমি নির্বাচন কমিশনে এসে কথা বলছি, বিভিন্ন অভিযোগ আসছে আমাদের কাছে, সেগুলো নিয়ে তাদের সাথে কথা বলছি।
এখানে স্যার, যেখানে ব্যালট দিচ্ছে স্যার, তারপর ব্যালট বক্স দিচ্ছে এখানে স্যার, আপনার ব্যালট বক্স 10% বেশি।
স্যার আপনাদের কথা হয় স্যার, প্র্যাকটিক্যাল ওয়ার্ক হয় না স্যার।
এখন বাইরে
৩৩টা বছর, মানে ভাবা যায়, একটা লম্বা সময়। অবশেষে সেই অপেক্ষার শেষ হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। আজ ১১ই সেপ্টেম্বর ২০২৫, ওখানে হচ্ছে কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে জাকসু নির্বাচন। এত বছর পর হচ্ছে তো পুরো ক্যাম্পাসে একটা অন্যরকম হাওয়া, বিরাট একটা উত্তেজনা দেখবার মতো।
হ্যাঁ, এই ফেরাটা অবশ্যই একটা বিরাট ঘটনা। আজকের এই যে আমরা কথা বলতে বসেছি, এখানে আমরা ঠিক এই বিষয়গুলোই একটু বিস্তারিতভাবে তুলে ধরতে চাই। জাকসু আর সাথে যে হল সংসদ নির্বাচনগুলো হচ্ছে, সেগুলোর প্রস্তুতি কেমন চলছে, ছাত্রছাত্রীদের মধ্যে কীরকম আশা ভরসা কাজ করছে, আর অবশ্যই যেটা নিয়ে বেশি কথা হচ্ছে, নির্বাচনের ঠিক আগের রাতে ঘটে যাওয়া কিছু ঘটনা বেশ উদ্বেগ আর বিতর্ক তৈরি হয়েছে জানিয়ে।
হ্যাঁ, ওই ঘটনাগুলো নিয়েই তো বেশ আলোচনা চলছে। আর আমাদের এই আলোচনার ভিত্তিটা হচ্ছে বিভিন্ন নির্ভরযোগ্য সংবাদ মাধ্যমের রিপোর্ট, তাই না? যেমন ধরুন Bartabazar, the daily campus, channel 24 এদের খবর, আর নির্বাচন নিয়ে অনলাইন আলাপ আলোচনা থেকেও কিছু তথ্য আমরা নিয়েছি।
ঠিক।
আমাদের মূল লক্ষ্যটা হল জাকসু নির্বাচন ফিরে আসার গুরুত্বটা বোঝা, এর আয়োজনটা যে কত বড় সেটা তুলে ধরা, আর একই সাথে নির্বাচন ঘিরে যে একটু জটিল পরিস্থিতি তৈরি হয়েছে, বিশেষ করে কাল রাতের ঘটনাগুলো, সেটার একটা নির্মোহ চিত্র দেওয়া। চেষ্টা করব পুরো ছবিটা যেন পরিষ্কার হয়।
বেশ, তাহলে আসুন শুরু করি একেবারে আজকের দিনের উত্তেজনা দিয়ে। ৩৩ বছর পর জাকসু নির্বাচন, এটা তো শুধু একটা ভোট নয়, অনেকের কাছেই একটা উৎসবের মতো লাগছে। সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে ভোট দেওয়ার যে বিপুল উৎসাহ, সত্যি অসাধারণ। সকাল ৯টা থেকে ভোট চলছে, শুনেছি বিকেল ৫টা পর্যন্ত চলবে।
হ্যাঁ, একদম। আর এর একটা ঐতিহাসিক দিকও মনে রাখা দরকার। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যাত্রা শুরু হয়েছিল ১৯৭১ সালের ১২ জানুয়ারি। দেশ স্বাধীন হওয়ার ঠিক পরপরই ৭২ সালে জাকসু তৈরি হয়, আর সে বছরই প্রথম নির্বাচন হয়। তারপর তো অনেক লম্বা একটা গ্যাপ। সুতরাং এতগুলো বছর পর এই নির্বাচনটা বিশ্ববিদ্যালয়ের যে গণতান্ত্রিক স্পেস, সেই পরিসরটা ফিরে পাওয়ার পথে একটা গুরুত্বপূর্ণ ধাপ। শুধু নির্বাচন নয়, এর প্রতীকী গুরুত্বও বিরাট।
আর সংখ্যার দিক থেকেও তো বিশাল আয়োজন। মোট ভোটার কতজন?
হ্যাঁ, সংখ্যাটাও কিন্তু কম নয়। জাকসু নির্বাচনে মোট ভোটার আছেন ১১,৭৪৩ জন। এর মধ্যে ছাত্র ভোটার ৫,৭২৮ আর ছাত্র ভোটার ৬,০১৫ জন। কেন্দ্রীয় সংসদের ২৫টা পদের জন্য লড়ছেন ১৭৭ জন প্রার্থী। আর এর সাথেই কিন্তু ২১টা হল সংসদের নির্বাচনও হচ্ছে। মানে পুরো ক্যাম্পাস জুড়েই একটা বড় কর্মযজ্ঞ চলছে বলতে পারেন।
মানে ২৫টা পদের জন্য ১৭৭ জন প্রার্থী। প্রতিদ্বন্দ্বিতা তো বেশ ভালোই হবে মনে হচ্ছে।
অবশ্যই, বিশেষ করে গুরুত্বপূর্ণ পদগুলোতে। যেমন ধরুন, সহসভাপতি বা ভিপি পদের জন্যই লড়ছেন ৯ জন, সাধারণ সম্পাদক বা জিএস পদের জন্য আছেন ৮ জন, যুগ্ম সাধারণ সম্পাদক নারী পদের জন্য ৬ জন আর যুগ্ম সাধারণ সম্পাদক পুরুষ পদের জন্য ১০ জন প্রার্থী। এই সংখ্যাগুলোই কিন্তু দেখাচ্ছে যে শিক্ষার্থীদের মধ্যে নেতৃত্বে আসার আগ্রহটা কতটা।
এত ভোটার, এত প্রার্থী, এতগুলো হল, ২১টা হলে ভোট কেন্দ্র, তাই না? আয়োজনটা নিশ্চয়ই বিরাট চ্যালেঞ্জিং ছিল।
ঠিক তাই। বিশ্ববিদ্যালয়ে যে ২১টা আবাসিক হল আছে, প্রত্যেকটাতেই একটা করে ভোট কেন্দ্র। ছাত্রদের ১১টা হলে, ছাত্রীদের ১০টা হলে। আর এই ২১টা কেন্দ্রে সব মিলিয়ে মোট বুথ হচ্ছে ২২৪টা। পুরো ব্যাপারটা সামলাতে ১৩৪ জন পোলিং অফিসার আর সহকারী পোলিং অফিসার দায়িত্বে আছেন।
এতগুলো কেন্দ্রে একসাথে ভোট, নজরদারি রাখা, এটাও তো বিশাল কাজ। কিভাবে হচ্ছে এটা?
হ্যাঁ, এখানে প্রযুক্তির সাহায্য নেওয়া হচ্ছে। জাকসু নির্বাচন কমিশনের যিনি সদস্য সচিব অধ্যাপক ড. রাশেদুল আলম, তিনি জানিয়েছেন যে একটা সেন্ট্রাল মনিটরিং রুম থেকে সিসিটিভির মাধ্যমে এই ২১টা ভোটকেন্দ্রেই সরাসরি নজর রাখা হচ্ছে।
তিনি অবশ্য আশ্বস্ত করেছেন যে নির্বাচন বানচালের কোনো চেষ্টা হলে কমিশন খুব সতর্ক আছে এবং সেটা রুখতে তারা প্রস্তুত।
আর নিরাপত্তার ব্যাপারটা?
নিরাপত্তা নিয়েও বেশ বড় ব্যবস্থা। প্রায় ১২০০ পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। এর বাইরেও অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে। বিশ্ববিদ্যালয়ে যে ১২টা গেট, সবখানেই অতিরিক্ত নিরাপত্তা চৌকি বসানো হয়েছে। আর ভোট গোনা হবে পুরাতন রেজিস্ট্রার ভবনের সিনেট হলে।
ছাত্রী ভোটকেন্দ্রগুলোর জন্য বিশেষ কোনো ব্যবস্থা আছে কি?
হ্যাঁ, একটা ভালো উদ্যোগ নেওয়া হয়েছে। নির্বাচন কমিশন থেকে মিডিয়া হাউসগুলোকে অনুরোধ করা হয়েছে যেন ছাত্রী ভোটকেন্দ্রগুলোতে খবর সংগ্রহের জন্য নারী সাংবাদিকদের পাঠানো হয়। এটা নারী ভোটারদের জন্য স্বস্তিদায়ক হবে আশা করা যায়।
বাহ, প্রস্তুতি তো দেখছি এলাহি কাণ্ড। আয়োজন বিশাল, ছাত্রছাত্রীদের মধ্যে এত বছরের জমানো উচ্ছ্বাস, কিন্তু এর মধ্যেই মানে নির্বাচনের ঠিক আগের রাতে এমন কিছু ঘটনা ঘটে গেল যা নিয়ে বেশ একটা উদ্বেগের ছায়া পড়েছে। মূলত কিছু নিয়ম ভাঙার অভিযোগ আর কিছু বহিরাগত এবং নির্দিষ্ট ছাত্র সংগঠনের নেতাদের আনাগোনা নিয়েই তো বিতর্কটা।
হ্যাঁ, ঘটনাগুলো বেশ সুনির্দিষ্ট আর একাধিক সূত্রেও খবরটা এসেছে। প্রথম যে ঘটনাটা নিয়ে সবচেয়ে বেশি কথা হচ্ছে সেটা ঘটে ১০ সেপ্টেম্বর, মানে নির্বাচনের আগের দিন, রাত ৯:৩০টার দিকে। তখন নির্বাচন কমিশন অফিস থেকে ব্যালট বাক্সগুলো বের করে বিভিন্ন ভোটকেন্দ্রে পাঠানো হচ্ছিল। অভিযোগ উঠেছে ঠিক সেই সময় সেখানে বিশ্ববিদ্যালয়ের দুজন সাবেক ছাত্রকে দেখা যায়। তারা হলেন ছাত্রদলের আহ্বায়ক জহিরুদ্দিন মোহাম্মদ বাবর আর যুগ্ম আহ্বায়ক মশিউর রহমান রোজেন। উনি বিশ্ববিদ্যালয়ের ৪০তম ব্যাচের ছাত্র ছিলেন।
ব্যালট বাক্স বের করার সময় ছাত্র সংগঠনের সাবেক নেতাদের উপস্থিতি, এটা তো স্বাভাবিকভাবে একটু অন্যরকম শোনাচ্ছে।
ঠিক। আর ঘটনাটা আরও সিরিয়াস হয়ে যায় যখন দৈনিক যায় যায় দিন পত্রিকার জাবি প্রতিনিধি ওসমান সর্দার এই দৃশ্যের ভিডিও করার চেষ্টা করেন। তখন অভিযোগ উঠছে যে মশিউর রহমান রোজেন তার মোবাইল ফোনটা কেড়ে নেন আর ভিডিওটা ডিলিট করে দেন। বার্তা বাজার, the daily campus সহ অনেকেই এই খবরটা প্রকাশ করেছে।
একজন সাংবাদিক তার কাজ করতে গিয়ে বাধা পাচ্ছেন, ফোন কেড়ে নিয়ে ভিডিও ডিলিট করা হচ্ছে, এটা তো খুবই চিন্তার বিষয়।
অবশ্যই। ওই সাংবাদিক ওসমান সর্দার নিজেও খুব উদ্বেগের কথা জানিয়েছেন। তার একটা কথা মিডিয়াতে এসেছে, উনি বলেছেন, এটা নিয়ে আমি খুবই শঙ্কিত, আগামীকাল তাহলে কি অবস্থা হতে পারে। এই একটা ঘটনায় কিন্তু নির্বাচনের স্বচ্ছতা নিয়ে একটা বড় প্রশ্ন তুলে দিয়েছে।
এরপর কি আর কিছু? ওই রাতেই?
হ্যাঁ, ওই একই রাতে আরেকটু পরে, ধরুন রাত ১১:৩০টার দিকে, তখন আবার আরেকজনকে দেখা যায়, ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এবং জাবি ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক নাজমুল হাসান অভি। The daily ক্যাম্পাসের রিপোর্ট বলছে তাকে নাকি নির্বাচন কমিশনের ভেতরের একটা ঘরে ঢুকতে দেখা গেছে।
নির্বাচন কমিশনের মতো একটা জায়গায় একজন রাজনৈতিক নেতার উপস্থিতি, সেটাও প্রশ্নের জন্ম দিয়েছে।
আর মধ্যরাতে নাকি একটা বৈঠকে অভিযোগও শোনা যাচ্ছে?
হ্যাঁ, চ্যানেল 24-এর রিপোর্টে সেই অভিযোগটা এসেছে। বলা হচ্ছে ১০ সেপ্টেম্বর মধ্যরাতে নির্বাচন কমিশনের সাথে একটা বৈঠক হয়। অভিযোগ অনুযায়ী সেই বৈঠকে ছিলেন শাখা ছাত্রদলের সভাপতি, যিনি আবার যুক্তরাজ্য বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদকও, মোহাম্মদ পারভেজ মল্লিক। আরও ছিলেন জার্মান প্রবাসী সাবেক ছাত্রদল নেতা মারুফ মল্লিক আর ওই নাজমুল ইসলাম অভি, যার কথা একটু আগেই বললাম। এই বৈঠকের খবরটা জানাজানি হওয়ার পর স্বাভাবিকভাবেই শিক্ষার্থী আর অন্য প্রার্থীদের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছে।
তার মানে আগের রাতে পরপর বেশ কয়েকটা ঘটনা, ব্যালট বাক্স বিতরণের সময় সাবেক নেতাদের দেখা যাওয়া, সাংবাদিককে হেনস্থা করা, আর তারপর রাতে নির্বাচন কমিশনের রাজনৈতিক নেতাদের বৈঠক, স্বাভাবিকভাবেই ক্যাম্পাসে নির্বাচনী পরিবেশে এর একটা প্রভাব পড়েছে। অন্য প্রার্থী বা সাধারণ শিক্ষার্থীরা কি বলছেন?
তারা মূলত তাদের উদ্বেগের কথাই জানাচ্ছেন। বলছেন যে নির্বাচনী পরিবেশটা প্রশ্নবিদ্ধ হচ্ছে। The daily campus, channel 24, এদের রিপোর্টে সাধারণ শিক্ষার্থী আর স্বতন্ত্র বা অন্য প্যানেলের প্রার্থীদের এই আশঙ্কার কথাগুলোই বারবার উঠে এসেছে। তারা ভয় পাচ্ছেন যে এই ঘটনাগুলো একটা সুষ্ঠু নির্বাচনের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে।
কোনো প্রার্থী কি আনুষ্ঠানিকভাবে কিছু বলেছেন?
হ্যাঁ, যেমন ধরুন শিবির সমর্থিত একটা প্যানেল আছে নির্বাচনে। তাদের সাধারণ সম্পাদক জিএস পদের প্রার্থী মাজহারুল ইসলাম বুধবার গভীর রাতে, মানে প্রায় 12:30টার দিকে একটা প্রেস ব্রিফিং করেন। The daily ক্যাম্পাসের খবর অনুযায়ী তিনি সেখানে সরাসরি অভিযোগ করেছেন যে নির্বাচন কমিশনের স্বেচ্ছাসেবক দলের নেতা নাজমুল হাসান অভি ঢুকে পড়ায় জাকসু নির্বাচন চরম হুমকির মুখে পড়েছে। তিনি পুরো নির্বাচন নিয়ে তার শঙ্কার কথা জানিয়েছেন।
এর সাথে তো নিয়ম ভাঙার অভিযোগও আসছে। বহিরাগতদের প্রবেশ তো নিষিদ্ধ থাকার কথা ছিল।
ক্যাম্পাসে প্রাক্তন ছাত্র বা কোনো বহিরাগত ঢুকতে পারবে না। কিন্তু অভিযোগ উঠছে যে এই নিষেধাজ্ঞা মানা হয়নি। ছাত্রদলের বেশ কিছু সাবেক নেতা, কর্মী এবং বহিরাগতরা ক্যাম্পাসে ঢুকেছেন এবং বিশেষ করে নির্বাচন কমিশন অফিসের আশেপাশে তাদের ঘোরাফেরা করতে দেখা গেছে। বার্তাবাজার, চ্যানেল 24 তাদের রিপোর্টে এই নিয়ম লঙ্ঘনের ব্যাপারটা উল্লেখ করেছে।
সোশ্যাল মিডিয়াতে নিশ্চয়ই এই নিয়ে তোলপাড় চলছে।
অবশ্যই, ফেসবুক, টুইটার সব জায়গায় নেটিজেনরা খুব তীব্র ভাষায় সমালোচনা করছেন। সবার মনেই প্রশ্ন, কেন ছাত্রদল নেতাদের উপস্থিতিতে বা পাহারায় ব্যালট বাক্স কেন্দ্রে পাঠাতে হবে? একজন সাংবাদিককে কেন কাজ করতে বাধা দেওয়া হলো? ফোন থেকে ভিডিও ডিলিট করা হলো? এই প্রশ্নগুলোই ঘুরছে।
কিছু অনলাইন আলোচনা বা সোশ্যাল মিডিয়া পোস্টে কি কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের দিকে আঙুল তোলা হচ্ছে?
মানে কোনো বিশেষ উদ্দেশ্য নিয়ে এসব করা হচ্ছে এমন অভিযোগ?
হ্যাঁ, সেরকমও আলোচনাও চোখে পড়ছে। কেউ কেউ বলছেন যে আগের ডাকসু নির্বাচনে তাদের সমর্থিত প্যানেল যেহেতু ভালো করতে পারেনি, তাই এবার জাকসু নির্বাচনে প্রভাব খাটাতে বা কারচুপি করতে বিএনপিপন্থী হিসেবে পরিচিত প্রশাসনের কেউ কেউ, ছাত্রদল এবং কিছু বিএনপি অ্যাক্টিভিস্ট একজোট হয়ে চেষ্টা করছে। তবে আবারও বলছি, এটা একটা নির্দিষ্ট রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে করা অভিযোগ, আমরা শুধু তথ্য হিসেবে এটা উল্লেখ করছি। এই ধরনের পরিস্থিতিতে আসলে এরকম পাল্টাপাল্টি অভিযোগ উঠতেই থাকে।
কিন্তু এই অভিযোগগুলোর বিপরীতে কোনো বক্তব্য কি এসেছে অভিযুক্তদের পক্ষ থেকে?
হ্যাঁ, একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা হয়েছে। যার বিরুদ্ধে সাংবাদিকের ফোন কেড়ে নেওয়ার অভিযোগ, মানে ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মশিউর রহমান রোজেন, তিনি ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন বলে চ্যানেল 24 রিপোর্ট করেছে। সেখানে তিনি দাবি করেছেন যে তিনি ছাত্রদলের নির্বাচন পরিচালনা কমিটির সদস্য, কমিটির কাজেই তিনি নির্বাচনের দিনের অনুমতিপত্র নিতে ইসিতে গিয়েছিলেন। মানে তিনি তার উপস্থিতিকে স্বাভাবিক সাংগঠনিক কাজ হিসেবে দেখানোর চেষ্টা করছেন।
তাহলে পরিস্থিতিটা বেশ ঘোলাটে। একদিকে নির্বাচন বানচালের চেষ্টার মতো গুরুতর অভিযোগ, অন্যদিকে অভিযুক্তরা বলছেন এটা তাদের রুটিন কাজ। একটা টানাপোড়েন আর চাপা উত্তেজনার মধ্যেই নির্বাচনটা হচ্ছে।
একদম তাই। এখানে স্পষ্টতই দুটো বিপরীতধর্মী বক্তব্য এবং একটা বেশ উত্তেজনাপূর্ণ পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। মূল চিন্তাটা কিন্তু একটাই, এতগুলো বছর পর যে নির্বাচনটা হচ্ছে সেটার অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ পরিবেশটা কি শেষ পর্যন্ত বজায় রাখা যাবে? বিশেষ করে যখন নির্বাচনের আগের রাতেই রাজনৈতিক প্রভাব খাটানোর চেষ্টার এমন অভিযোগ সামনে আসে, তখন স্বাভাবিকভাবেই উদ্বেগটা আরও বাড়ে।
তাহলে যদি পুরো ব্যাপারটা একটু গুছিয়ে দেখি, একদিকে ৩৩ বছরের দীর্ঘ প্রতীক্ষার অবসান, ছাত্রছাত্রীদের ভোট দেওয়ার বিপুল আনন্দ, ক্যাম্পাসে একটা গণতান্ত্রিক স্পেস ফিরে পাওয়ার আকাঙ্ক্ষা, আর ঠিক তার পাশেই আছে নির্বাচনের আগের রাতের এই বিতর্কিত ঘটনাগুলো, নিয়ম ভাঙার অভিযোগ, বহিরাগত আর রাজনৈতিক নেতাদের তৎপরতা, নির্বাচন কমিশনের রাতের বৈঠক, সাংবাদিক হেনস্থা আর ভোটে প্রভাব খাটানোর চেষ্টার গুরুত্ব সব অভিযোগ। এই দুই মিলেই আজকের জাকসু নির্বাচনের ছবিটা, তাই না?
হ্যাঁ, এই ঘটনাগুলো আসলে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে এত লম্বা বিরতির পর ছাত্র সংসদ নির্বাচন আবার চালু করার রাস্তাটা কতটা কঠিন হতে পারে। বিশেষ করে আমাদের দেশের ক্যাম্পাসগুলোতে বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র সংগঠনগুলোর যে একটা শক্ত অবস্থান এবং প্রভাব থাকে, সেটাকে নির্বাচনের নিয়মকানুনের মধ্যে রাখা বা তাদের অ্যাক্টিভিটি নিয়ন্ত্রণ করা কতটা চ্যালেঞ্জিং, সেই বাস্তবতাটা আবার সামনে এলো। আর সাবেক ছাত্র যারা এখন পুরোপুরি জাতীয় রাজনীতির সাথে যুক্ত, নির্বাচনে তাদের ভূমিকা কি হওয়া উচিত সেটাও কিন্তু একটা বড় বিতর্কের জায়গা তৈরি করেছে।
আর সাংবাদিকের ফোন কেড়ে নেওয়ার ঘটনাটা, এটাকে কিভাবে দেখছেন?
এটাকে শুধু একটা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখলে হয়তো ভুল হবে। এটা আসলে পুরো নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতা আর গণমাধ্যমের স্বাধীনভাবে কাজ করার যে অধিকার, তার উপর একটা সরাসরি আঘাত। একটা সুষ্ঠু নির্বাচনের জন্য মিডিয়ার অবাধ বিচরণ, তথ্য সংগ্রহের স্বাধীনতা তো অপরিহার্য। সেটা যখন বাধা পায়, তখন পুরো প্রক্রিয়া নিয়েই তো মানুষের মনে সন্দেহ জাগে।
এই রকম একটা জটিল পরিস্থিতিতে একদিকে ছাত্রছাত্রীদের এত আশা, এত প্রত্যাশা, অন্যদিকে এত গম্ভীর অভিযোগ, নির্বাচন কমিশনের ভূমিকা তো এখানে খুবই গুরুত্বপূর্ণ হয়ে গেল।
অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের এখন প্রত্যেকটা পদক্ষেপ, প্রত্যেকটা সিদ্ধান্ত খুব কাছ থেকে দেখা হবে। একদিকে তাদের নিশ্চিত করতে হবে যেন তেন প্রকারে নির্বাচনটা শেষ করা নয়, বরং একটা বিশ্বাসযোগ্য সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়া। আর অন্যদিকে তাদের নিরপেক্ষতা নিয়েও যে প্রশ্নগুলো উঠে গেছে, সেগুলোরও একটা সমাধান করতে হবে। সব পক্ষকে আস্থায় আনা, নিয়ম ভাঙার অভিযোগগুলোর দ্রুত এবং স্বচ্ছ তদন্ত করা, আর দরকার হলে কঠোর ব্যবস্থাও নেওয়া। এই সব কিছুর ওপরেই কিন্তু নির্ভর করছে এই নির্বাচনের গ্রহণযোগ্যতা এবং এর মধ্যে দিয়ে ছাত্র রাজনীতির ভবিষ্যৎ কোন দিকে যাবে। এটা নিঃসন্দেহে তাদের জন্য একটা বিরাট পরীক্ষা।
সব মিলিয়ে বলা যায়, জাকসু নির্বাচনের এই ফেরাটা নিঃসন্দেহে একটা ঐতিহাসিক মুহূর্ত, একটা আশার আলো তো বটেই, কিন্তু নির্বাচনের আগের রাতের এই ঘটনাগুলো সেই আলোর নিচে বেশ কিছুটা অন্ধকার তৈরি করেছে, জন্ম দিয়েছে গভীর উদ্বেগ আর বিতর্কের। ছাত্রছাত্রীদের এতদিনের স্বপ্ন আর আশা যেন একটা শঙ্কা আর সন্দেহের মেঘে কিছুটা হলেও ঢেকে গেছে।
ঠিক তাই। আর এই পুরো পরিস্থিতিটা আমাদের সামনে একটা বড় প্রশ্ন রেখে যাচ্ছে। এতগুলো বছর পর ছাত্র সংসদ নির্বাচন ফিরে আসাটা অবশ্যই ক্যাম্পাসের প্রাণ ফেরানোর জন্য, গণতান্ত্রিক অধিকার চর্চার জন্য বিরাট একটা ভালো খবর। কিন্তু এই যে শুরুতেই এত বিতর্ক, নিয়ম ভাঙার অভিযোগ, বাইরের রাজনৈতিক প্রভাবের এমন সরাসরি প্রকাশ, এগুলো কি ভবিষ্যতে ছাত্র রাজনীতি, নির্বাচনের স্বচ্ছতা আর ক্যাম্পাসের সত্যিকারের অটোনোমাস বা স্বায়ত্তশাসিত গণতান্ত্রিক পরিবেশ টিকিয়ে রাখার সম্ভাবনা নিয়ে নতুন করে কঠিন প্রশ্ন তুলে দিচ্ছে না? বিশেষ করে জাতীয় রাজনীতির লেজুরবৃত্তি বা বাইরের প্রভাব থেকে মুক্ত হয়ে একটা সত্যিকার অর্থে স্বাধীন এবং শিক্ষার্থীদের স্বার্থ দেখবে এমন ছাত্র সংসদ গঠন করা, আমাদের দেশে সেটা আসলে কতটা সম্ভব? এই প্রশ্নগুলো কিন্তু আজ আরও জোরালোভাবে সামনে আসছে। এটা শুধু জাহাঙ্গীরনগর নয়, আমাদের সবাইকে হয়তো এ নিয়ে নতুন করে ভাবতে হবে।